আপনারা পরামর্শ, আমি তো আপনাদের সন্তানের মতো, আরেক আব্দুল্লাহ আমরা, আরেক ইমতিয়াজ আমরা। আপনারা যদি পরামর্শ না দেন, আমরা বলেন, আমরা আমরা আর কে পরামর্শ দিবেন বলেন? সবাই তো আমাদেরকে শত্রু জ্ঞান করতেছে, কারণ আমরা তো ব্যবসা বন্ধ করে দিচ্ছি, আমরা অবৈধ লুটপাট বন্ধ করে দিচ্ছি, আমরা অবৈধ ক্ষমতা বন্ধ করে দিচ্ছি। আমাদের কারণে তো এখন আর চুরি চামারি চলতে পারতেছে না, আমরা তো বলে ফেলি, আমাদের কারণে এখন ভণ্ডামি চলে না। সুতরাং আমাদেরকে শত্রু জ্ঞান করবে, কিন্তু দিন শেষে অভিভাবক হয়ে আপনারা আমাদের মাথায় হাত রাখতে হবে। এই কারণে নামাজে আসছে সামনে, আপনারা সবাই একটু আমাদেরকে হচ্ছে হেল্প করেন, আমরা একসাথে কাজ করব। আজকে আমাদের জুম্মার নামাজের পরে এগুলা মিলে যাচ্ছে, একটা আবার একটা ফেসিজমকে আবার হচ্ছে রিহেবিলিটেট করা, পুনর্বাসন করার এই যে ছকগুলা, স্ট্র্যাটেজিগুলা মিলতেছে।
ফেসিজম নিয়ে আসা।
তো এই এই কমিশন আপনারা হচ্ছে ছাত্রদের, আপনারা ছাত্রদের রক্তের উপর দিয়ে হচ্ছে আপনারা কমিশনে বসেছেন, আপনারা বসেছেন। এবং এই কমিশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কারো কারো আচরণ গতিবিধি সন্দেহজনক। তারা দেখা যায় আপনি যদি খেলেন, আপনি যদি খেলেন আপনাকে মাঠে এসে খেলতে হবে। আপনার দর্শক সারি থেকে খেলাকে নিয়ন্ত্রণ করার আপনার কোনো অধিকার নাই। সুতরাং যারা দর্শক সারিতে বসে, এখন দেখা যাচ্ছে অনেকে দর্শক সারিতে বসে ক্যান্টনমেন্ট থেকে, বিদেশ থেকে খেলাকে নিয়ন্ত্রণ করতে চায়। আপনারা যদি খেলতে হয় তাহলে আপনারা মাঠে আসেন, মাঠে এসে আপনি লিগালি আপনি আমাদেরকে অন্যদেরকে যার সাথে খেলবেন তাকে হারান, কোনো সমস্যা নাই। কিন্তু মাঠের বাইরে বসে হচ্ছে রেফারি নিয়ন্ত্রণের মধ্য দিয়ে আপনি খেলাকে নিয়ন্ত্রণ করবেন, এই ফাউল খেলা হচ্ছে আর বাংলাদেশ গ্রহণ করবে।
রেফারি
আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে রেফারি রেফারি হচ্ছে কি দিচ্ছে, গোল দিয়ে দিচ্ছে।
রেফারি গোল দিয়ে দিচ্ছে।
রেফারি যদি খেলতে হয় তাহলে প্লেয়ার হয়ে খেলতে হবে, দর্শক যদি খেলতে হয় তাকে প্লেয়ার হয়ে খেলতে হবে। কোনো কোচ, কোনো রেফারি, কোনো দর্শক প্লেয়ারের ভূমিকা আর বাংলাদেশে নিতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি এগুলো এখনো এই এই ষড়যন্ত্রগুলো চলছে, মাঠের বাইরে থেকে ফাউল করার চেষ্টা করছে। পাঁচই আগস্ট যেভাবে হাসিনাকে রেড কার্ড দেখিয়েছে মানুষ, ঠিক একইভাবে আমরা রেড কার্ড দেখানোর জন্য প্রস্তুতি নিতে হবে। ঐক্যবদ্ধভাবে আমরা ঐক্যবদ্ধভাবে সবাই, আমরা ভাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা এনসিপি পন্থী কোনো নির্বাচন কমিশন চাই না, আমরা বিএনপি পন্থী কোনো নির্বাচন কমিশন চাই না, আমরা বাংলাদেশ পন্থী নির্বাচন কমিশন চাই, আমরা বাংলাদেশ পন্থী মিডিয়া চাই, আমরা বাংলাদেশ পন্থী পুলিশ চাই, আমরা বাংলাদেশ পন্থী ব্যবসায়ী চাই। কোন রাজনীতিকে যারা ব্যবসায়ীর ছদ্মবেশে রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, যারা মিডিয়ার ছদ্মবেশে রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, যারা হচ্ছে আপনার হচ্ছে নির্বাচন কমিশনের বা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানের ছদ্মবেশে যারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, তারাই হচ্ছে ফাউল করে। এই ফাউলের পরিণাম হচ্ছে আমাদের সামনে রয়েছে হাসিনা, আমাদের সামনে রয়েছে হুদা, আমাদের সামনে রয়েছে সালমান এফ রহমান, আমাদের সামনে রয়েছে আপনার লুৎফুর, আমাদের সামনে রয়েছে হচ্ছে ওই যে একাত্তর টিভির বাবু, আমাদের সামনে কিন্তু রয়েছে।
আমাদের সামনে রয়েছে ফারজানা রূপা, যে এই ফাউল করলে কি ধরনের পরিণত হয়। আপনি একদিন ছাড়া পাবেন, দুই দিন ছাড়া পাবেন, তিন দিন ছাড়া পাবেন, কিন্তু আপনাকে কোনো না কোনো সময় কালের গর্ভে আপনাকে হারাতেই হবে। কারণ যেই মুহূর্তে আপনি একটা বেইনসাফি করবেন, ঠিক ওই মুহূর্তেই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা বেইনসাফি লেখা হয়ে যায়। সুতরাং আমরা এই তরুণ প্রজন্ম, আমরা চাই একটা সিস্টেম ডেভেলপ করতে যেটা বাংলাদেশের জন্য হবে। কোনো না কোনো সময় কালের গর্ভে আপনাকে হারাতেই হবে। কারণ যেই মুহূর্তে আপনি একটা বেইনসাফি করবেন, ঠিক ওই মুহূর্তেই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা বেইনসাফি লেখা হয়ে যায়। সুতরাং আমরা এই তরুণ প্রজন্ম, আমরা চাই একটা সিস্টেম ডেভেলপ করতে যেটা বাংলাদেশের জন্য হবে, বাংলাদেশের মানুষের পক্ষে হবে, যেটা সিস্টেমে চলবে। আমাদের দেখা যাচ্ছে বাংলাদেশে বর্তমানে দেখা গেছে ব্যক্তি পূজাই সিস্টেম হয়ে গেছে, বরং একটা সিস্টেম অনুযায়ী দেশ চলার কথা, দেখা গেছে এখন হচ্ছে ব্যক্তি পূজাতে একটা সিস্টেম। এই কারণে এটা আমাদের পরবর্তী বাংলাদেশটা, আমাদেরকে যেহেতু এই দেশে আমাদের থাকতে হবে, আমাদের দেশটা হচ্ছে প্রচন্ড ভণ্ডামিপূর্ণ একটা দেশ। যারা যোগাযোগের দায়িত্ব থাকে সে বাসে ওঠে না, যে চিকিৎসার দায়িত্ব থাকে সে সিঙ্গাপুরে চিকিৎসা করাইতে যায়। কারণ আমাদের স্বাস্থ্য উপদেষ্টা উনি কিন্তু নিজে বিদেশে চিকিৎসা করাইতে যায়। আমাদের আহত শহীদ চিকিৎসা, আহত পরিবারের এখনো চিকিৎসা পায় না, উনি নিজে বিদেশে কয়েকবার চিকিৎসা নিতে গেছে। এটা বলার কারণে আবার উনি আবার নাখোশ নাকি হয়েছে। সেজন্য সেজন্য আমাদেরকে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা করতে হবে যে উৎপাদন করতে হবে তাকেও ভোগ করতে হবে। যে যেই সরকারি, আমি জেলা স্কুলের, আপনি যদি যিনি ডিসি উনার ছেলেকে আপনি সরকারি স্কুলে পড়ান, দেখবেন শিক্ষা ব্যবস্থা ভালো হয়ে গেছে। আপনি দেখবেন সবগুলা সরকারি কর্মকর্তাকে সরকারি হসপিটালে চিকিৎসা নিশ্চিত করতে বলেন, তাহলে দেখবেন চিকিৎসা ভালো হয়ে গেছে। আপনি সবগুলো আমলাকে পাবলিক বাসে চড়তে বলেন, দেখবেন বাস সিস্টেম ভালো হয়ে গেছে। আপনার দেশের রাজনীতিবিদদের ছেলেদেরকে দেশে রেখে পড়াইতে বলেন, দেখবেন যে ভালো হয়ে গেছে। কিন্তু আমাদের রাজনীতিবিদদের সন্তানদের পড়ায় কোথায়? মার্কেট করতে যায় সিঙ্গাপুর। তারা আবার হচ্ছে আমাদের দেশের জন্য হচ্ছে বড় বড় হচ্ছে লেকচার দেয়। সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, যেমন আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ, ওনার ছেলের বয়সে আমি, ওনার টোটাল কর্মের বয়স আমাদের নাসির ভাইয়ের আর আমার একত্রিত বয়স সমান না। সুতরাং আমাদের ভুল থাকবে, আমাদের সীমাবদ্ধতা থাকবে, আমাদের হচ্ছে আহ হচ্ছে আমাদের হচ্ছে অনেক ভুল থাকবে। আপনারা আমাদেরকে ডাকবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। সেজন্য এটার বিষয়ে আমরাও কথা বলবো এবং আপনাদেরকেও কথা বলতে হবে। আমাদের একসাথে ঐক্যবদ্ধভাবে এই সংস্কার এবং বিচার নিশ্চিত করার মধ্য দিয়ে, অনেকে বলে আমরা নাকি নির্বাচন চাই না, আমরা অবশ্যই নির্বাচন চাই এবং নির্বাচন হইতেই হবে। বরং আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ঠেকানোর জন্য আরো অন্যান্য রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হচ্ছে। তারা নির্বাচন ঠেকাই দিতে চায় কিভাবে? তারা সংস্কার ঠেকাই দিতে চায়, তারা বিচার ঠেকাই দিতে চায়। বিচার এবং সংস্কার ঠেকানোর মধ্য দিয়ে, জুলাই ঘোষণাপত্র ঠেকানোর মধ্য দিয়ে তারা হচ্ছে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এখন আমাদের এটাকে একটা প্যাকেজ আকারে দেখতে হবে, এটাকে আলাদা দেখা যাবে না। বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের একটা প্যাকেজ একসাথে দিতে হবে, একসাথে দিতে হবে। আপনার ওই যে নির্বাচন চাই সংস্কার লাগবে না, সংস্কার চাই নির্বাচন লাগবে না, এটা হইতে হইতে দেওয়া যাবে না। আমাদের সবগুলাই লাগবে, আমাদের সবগুলাই লাগবে। আমরা এই অভ্যুত্থানের এই সরকারের ইউনূসের কিছু অ্যাসাইনমেন্ট আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু অ্যাসাইনমেন্ট আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের শুধুমাত্র অ্যাসাইনমেন্ট না নির্বাচন দেওয়া, অনেকগুলো অ্যাসাইনমেন্টের একটা কাজ হচ্ছে কি নির্বাচন দেওয়া। অনেকগুলো কাজের মধ্যে একটা নির্বাচন দেওয়া। সে যদি শুধুমাত্র নির্বাচনের দিকে তাকায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যত ইয়া আছে আপনার এই যে অর্জন আছে, এই অর্জনগুলো মলিন হয়ে যাবে, উনি আবার ইতিহাসের কাঠগড়ায় ওনাকে দাঁড়াইতে হবে। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমাদের প্যাকেজ আকারে সবগুলো দিতে হবে, প্যাকেজ। এটা আমরা আমাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে আলাদা করা হইতেছে, পরিকল্পিতভাবে ট্যাগ দেওয়া হইতেছে না আমরা নির্বাচন বিরোধী, আমরা কিন্তু নির্বাচন বিরোধী না, আমাদের সবগুলোই লাগবে। কেউ বলতেছে আমার এটা চাই ওইটা চাই না, ওইটা চাই সেটা চাই না, আমার সবগুলো চাই।
ঠিক।
সংস্কার চাই, আমি বিচার চাই, আমি জুলাই ঘোষণাপত্র চাই, আমি নির্বাচন চাই।
ঠিক।
নির্বাচন কমিশন।
এবং আপনারা যদি দেখবেন এখন নির্বাচন কমিশন, আমরা হুদা কমিশনকে দেখছি, আমরা রকিব কমিশনকে দেখছি। হুদা এখন আমরা দেখলাম যে কৃতকর্মের জন্য মানুষ জুতার গলা মালাই দিয়ে ওনাকে কি করছে, ওনাকে এখন হচ্ছে জেলে পাঠাইছে। আমরা এই কমিশনের একটা কাজ দেখলাম, অবাক করেছেন, মিটিং এর আগে কি সিদ্ধান্ত হয় না মিটিং করে সিদ্ধান্ত হয়? আমরা দেখলাম তারা একটা সিদ্ধান্ত নিয়ে এটা আগে জানাইছে, জানানোর পরে তারা হচ্ছে মিটিং করছে। তারা যদি তাহলে দেখা যাবে নির্বাচনের আগে ফলাফল আগেই নির্ধারণ করবে, নির্ধারণ করে নির্বাচন করবে, তারপর হচ্ছে মানুষকে জানাবে। তো এই যে আবার একটা সাজানো একটা পরিকল্পিত ছক আমরা দেখতে পাচ্ছি।